আসসালামু আলাইকুম, welcome to my channel Tanjila's cooking studio. আমি আজকে আপনাদেরকে গরুর মগজ ভুনা করে দেখাবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি 1.5 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা, 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, নিয়ে নিয়েছি 1 চামচ গরম মশলার গুঁড়া, 1.5 চামচ জিরার গুঁড়া, নিয়ে নিয়েছি 7-8টা দারচিনি, 2টা তেজপাতা, 5-6টা এলাচ। আর আমি মগজটাকে ভালোভাবে ধুয়ে একটু হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি 5 মিনিটের মতো। তারপর আমি মগজের উপরের আবরণটাকে হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। দিয়ে দিব আস্তা গরম মশলাগুলো, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে কিছুটা ভেজে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এ পর্যায়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভাজতে হবে। আমি আস্তে আস্তে পেঁয়াজগুলোকে কিছুটা বাদামি রঙের করে নিব। চারদিক থেকে ভালোভাবে নাড়াতে হবে যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়, তখন কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। আমি চুলার আঁচটা কমিয়ে পেঁয়াজটাকে বাদামি করে নিব। দেখুন, আমার পেঁয়াজটা আস্তে আস্তে বাদামি হয়ে আসতেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু ভেজে নিব মশলাটাকে, যেন মশলার কাঁচা স্মেলটা চলে যায়। দিয়ে দিব আমি জিরার গুঁড়া। চুলার আঁচটা এ পর্যায়ে কমিয়ে রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর গরম মশলা। তারপরে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে ভেজে নিব।
তরকারি রান্নাতে আপনি যতটা মশলা কষাবেন ততই তরকারির স্বাদটা বাড়বে। আমি ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেলটা আলাদা হয়ে আসতেছে। দেখুন, আমার মশলাটা আস্তে আস্তে অনেক সুন্দর কালার পরিবর্তন হয়ে আসতেছে। মশলাটাকে যত কষাবেন ততই আপনার তরকারির স্বাদটা বাড়বে। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে যেন নিচ থেকে লেগে না যায়, তখন তরকারির ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। আমার মশলা থেকে তেলটা ছাড়িয়ে যাচ্ছে আলাদা হয়ে। এরপর যে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা মগজ। মগজটাকে আমি একটু ভেঙে ভেঙে দিব যাতে মশলাটা ভালোভাবে মিশে যায়। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে আস্তে আস্তে করে এটাকে জাল করব। 5 মিনিট পরে ঢাকনা খুলে আমি আবার নাড়িয়ে দিব। একদম মিডিয়াম আঁচে করতে হবে যেন ভালোভাবে সব কিছু হয়। তরকারি যত অল্প আঁচে করা যায় ততই সুন্দর হয় এবং স্বাদটাও দ্বিগুণ হয়। আমার মগজটা প্রায় হয়ে এসেছে। দেখুন, মগজ ভুনা থেকে তেলটা আলাদা হয়ে আসতেছে। আমার মগজ ভুনাটা প্রায় হয়ে এসেছে। আমি আরও কিছুক্ষণ জাল করে চুলাটা অফ করে দিব। আমার মগজ ভুনাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।